আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরার সেই বিখ্যাত আমের মধ্যে আমরুপালি একটা আম। এই হচ্ছে আমরুপালি আম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটা কিন্তু অলরেডি পেকে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন কত সুন্দর কালার চলে আসে। এটি কিন্তু একবারে গাছ পাকা, এই যে নরম হয়ে গেছে, অলরেডি নরম হয়ে গেছে আমটা। তো এই আম আমরা ডেলিভারি দিব অলরেডি, আমাদের ডেলিভারি শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, ২-৪ দিনের মধ্যে অলরেডি পেকে গেছে আমটা। এই পাশে একটু কাঁচা আছে, আর এই পাশে অলরেডি পাকা, এবং কালারটা তো মাশাআল্লাহ সুন্দর। তো এই আছে সাতক্ষীরার বিখ্যাত আমরুপালি আম, যেটি আসলে আমরা এটাও পেকে গেছে, এই দুইটাতে তিনটার থেকে দুইটা পেকে গেছে গাছে। তো এই আম আমরা ডেলিভারি শুরু করব। তো যাদের প্রয়োজন হয় এই আম আমরুপালি, তারা আমাদের কাছে জানাতে পারেন। জানালে কিন্তু আপনাদের কাছে সরাসরি আমরা এরকম বাগান থেকে সরাসরি সংগ্রহ করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।